রইলাম পড়ে সুদূরে বাংলায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা। রইলাম পড়ে সুদূরে বাংলায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা। চাই নাই আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। চাই নাই আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখিব নবীর বাড়ি। মদিনার ওই ধুলা বালি মাখতাম আমার গায়ে, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা। রইলাম পড়ে সুদূরে বাংলায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা। সাত সাগর তেরো নদী কেমনে দেব পারি, জন্ম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাত সাগর তেরো নদী কেমনে দেব পারি, জন্ম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাধ্য যে নাই কেমনে যে যাই নূর নবীজির গায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা। রইলাম পড়ে সুদূরে বাংলায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা। হৃদয় টানে রোজা পানি সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে নাই মন। হৃদয় টানে রোজা পানি সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে নাই মন। মরণেরও আগে আল্লাহ নিয় রোয়া যায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনা। রইলাম পড়ে সুদূরে বাংলায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা। রইলাম পড়ে সুদূরে বাংলায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা।